2 লাখ টাকা বাবা মেয়ের বিয়া দেবে, সেই টাকা আর পাইনি মেয়ের বিয়া কি করে দেয়? স্বামীও না, একটা মেয়ে, মানুষের কাজ করে মেয়ের টাকাগুলো জড়ো করছে।
প্রতি মাসে ২,০০০ টাকা মুনাফার আশায় নওগাঁর বন্ধু Mitali Foundation নামে একটি প্রতিষ্ঠানে বাসা বাড়িতে কাজ করে সঞ্চয় করা ৩ লাখ টাকা আমানত রাখেন বৃদ্ধা সুফিয়া বেগম। গ্রাহকের প্রায় ৪০০ কোটি টাকা নিয়ে গত ৮ নভেম্বর অফিসে তালা ঝুলিয়ে লাপাত্তা প্রতিষ্ঠানটি। আমানত হারিয়ে দিশেহারা গ্রাহকরা এখন অর্থ ফেরত পেতে আন্দোলন করছেন।
জেলা সমবায় অফিস থেকে দেওয়া হয়েছে ২০৩০টি নিবন্ধন। এছাড়া ২৭০টি এনজিও ব্যুরো প্রতিষ্ঠান আমানত সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে আসছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, চলতি বছর জেলায় অন্তত ৩০টি এনজিও ভিত্তিক প্রতিষ্ঠান লাপাত্তা হয়ে গেছে, যেখানে গ্রাহকের আমানত ছিল প্রায় ১,০০০ কোটি টাকা।
3 লাখ আমি মানুষের বাড়িতে কাম করে জড়ো করছি বাপু।
এক একজন ব্যক্তির 1 লক্ষ টাকার নিচে না, 20,000 সদস্য, প্রতিটা সদস্য 2 লাখ সর্বনিম্ন।
তাকে ধরে নিয়ে আসে যত দ্রুত সম্ভব আমাদের এই টাকাগুলো যেন তারা আমাদের ফেরত দেওয়ার ব্যবস্থা করে।
নিয়মনীতির তোয়াক্কা না করে নওগাঁয় আমানত সংগ্রহ কার্যক্রম প্রতিষ্ঠান খোলার নিবন্ধন দিচ্ছে সমবায় অফিস। একের পর এক প্রতিষ্ঠান লাপাত্তা হলেও কর্মকর্তার দাবি, কাগজপত্রে অসঙ্গতি পাওয়া যায় না।
তারা যে সাধারণ সদস্য টাকা নিয়ে হারিয়ে গেছে, এই সমিতির বিরুদ্ধে ইতিমধ্যে আমরা সমিতির বিরুদ্ধে 49 তদন্ত করেছি। এই প্রতিবেদনগুলি প্রাপ্ত হলে আমরা সমবায় আইন বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
নানা কারণে আর্থিক সংকট থেকেই এনজিও কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে বলে দাবি এনজিও সংগঠনের কর্মকর্তাদের। আর এরই মধ্যে কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগীরা। অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
টাকা যেভাবে সদস্যরা দিয়েছে সেভাবে বিনিয়োগ হয়েছে বিভিন্ন সমবায় সমিতিতে বা সমিতিতে। তো সেই টাকাগুলো যদি একবার চায়, একবারে সকলে চায়, তাহলে সেটা দিতে পারবে না, কোনো সমিতি দিতে পারবে না, কোনো ব্যাংক দিতে পারবে না, কোনো আর্থিক প্রতিষ্ঠান দিতে পারবে না।
বেশ কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি এবং আমরা বেশ কয়েকটি সমবায় সমিতিকে আমরা চিহ্নিত করেছি এবং তাদের বিরুদ্ধে আমরা মামলা গ্রহণ করেছি এবং কিছু সংখ্যক আসামিকে আমরা গ্রেপ্তারও করেছি।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্যমতে নওগাঁর ১১ উপজেলায় ছোট বড় অন্তত ৪,০০০ প্রতিষ্ঠান রয়েছে, যারা উচ্চ মুনাফার আশ্বাসে আমানত সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে আসছে। এমআর রকি, সময় সংবাদ, naogaon.